সিঙ্গেলের মধ্যে এবার পাখি এনেছে কিন্তু।
হুম,
পাঁচ রঙের একটা অন্য ভ্যারাইটি আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, কিন্তু এই ভ্যারাইটিটা দেখুন খুব সুন্দর। ঠিক আছে, রঙেরও গ্যারান্টি বেশ।
ডবল বেড একশো আশি টাকা থেকে, রঙের গ্যারান্টি।
আর যদি উঠে যায় বাই চান্স,
না না, রং উঠে গেলে আমাকে ফেরত নিয়ে যাবো, ফেরত নিয়ে নেবো আমরা।
বাবা এত বড় কথা বল, খুব সুন্দর, অপরূপ লাগছে।
হ্যাঁ, রং উঠে গেলে ফেরত নিয়ে নেবো।
এত রকম চাদর কিন্তু খুলে দেখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা খালি দেখুন।
দেখুন, হুম,
আবারও কিন্তু পাঁচ রঙের একটা অন্য ভার্সন, কিং সাইজ থেকে একদম কিন্তু স্মল সাইজ, সমস্ত কিন্তু দামের মধ্যে পাবেন মাত্র একশো পঁচিশ টাকা থেকে শুরু আর সাতশো টাকার মধ্যে শেষ। মানে premium quality, with pillow without pillow everything পাবেন। হ্যাঁ,
এটা আমার আট ফুট বাই সাত ফুট পাকা মাপ।
আট ফুট কোন দিকে? এই দিকে।
এ হ্যাঁ, লম্বা আট ফুট আর এদিকে সাত ফুট প্লাস।
আচ্ছা, পিলো কভারটা মারাত্মক না, দেখতে সুন্দর খুব।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর
পিলো কভারে এমনি নয়, চেন দেওয়া রয়েছে।
চেন লাগানো
এখন পাঁচ বালিশ যাচ্ছে। সিঙ্গেলের মধ্যে এত ভ্যারাইটি, সত্যি মাছ।
সিঙ্গেল মধ্যে।
আর এটা কি তুমি ডবলের মধ্যে দেখাচ্ছ?
এগুলো সব ডবল, এগুলো আমি সব খুলছি না, হ্যাঁ হ্যাঁ ডিজাইন করে দেখাচ্ছি।
আচ্ছা, না জাস্ট ডিজাইন গুলো দেখি। এটা হাতির মধ্যে, পিছনের কেল্লাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
যাচ্ছে কাপড় দেখুন কি মুলায়ম, আর তার সাথে প্রিন্টটা
হুম, পাখি আমার কাছে পাওয়া যাবে দুইশো টাকায়, দুইশো টাকা গ্যারান্টি, সারা পশ্চিমবঙ্গে মনে হয় কোথাও পাবে না।
মাত্র
নিচে এই দুইশো আশির আশেপাশেই হবে।
একদম আশেপাশে এরকম।
হ্যাঁ, দুইশো আশি।
যেটা এখনো খুলে দেখালাম না, এগুলোকে বম্বে কটন বলে না, খুব সুন্দর যাচ্ছে।
হুম,
আচ্ছা, কি দামের মধ্যে দাও গো এগুলো?
এগুলো আমার কাছে তিনশো কুড়ি টাকা থেকে আছে হেনাগুলোর মধ্যে।
নেক্সট একটা দেখুন হিনা গোল্ড, একটা ব্র্যান্ড আমি দেখিয়ে দিলাম, খুব সুন্দর উইথ কাঁথা স্টিচ।
এটা কলার দেওয়া স্লিপলেসের মধ্যে।
আজকে কিন্তু চলে এসেছি বেলঘরিয়া থেকে মাত্র স্টেশন থেকে দশ মিনিট দূরত্বে স্যারের কাছে। নমস্কার, রাধে রাধে।
রাধে রাধে। আমার কাছে একশো পঁচিশ থেকে বেডশিট, ভালো ভালো পিওর কটন, কোনো মিক্স নেই।
মানে ভালো মানের তো?
যে এরকম কালার হবে, এগুলো একশো পঁচিশের মধ্যে।
বাহ, কত সাইজ যাবে তোমার?
এগুলো চার বাই ছয়।
চার বাই ছয়, শুনে নিন। আর পাশের এটা
হুম, তা এটা হচ্ছে পাঁচ বাই সাতের মধ্যে, মিডিয়াম যেটা, সিঙ্গেল কাট যেটাকে বলে।
মানে মিডিয়াম যেটা বলে পাঁচ বাই সাত।
এই যে হ্যাঁ, কালার অপশন স্যাম্পেল দেখে।
আচ্ছা, এই হচ্ছে কালার অপশন। জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিলাম, স্টক রয়েছে ঘরে।
হ্যাঁ, আমি কিছু পরে খুলেও দেখাবো।
বাহ, এটা কি তুমি পাঁচ রঙে তুলেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ, খুলে দেখাবো।
বাহ, কৃষ্ণার পাঁচ রঙে, এটা খুলে দেখাবো আমরা পরবর্তীকালে। বা বাদনি রয়েছে এখানে।
বাদনি,
ও, এখানে দেখুন ক্যাটলগ রয়েছে, টু পিলো কভার দেওয়া, নব্বই একশো।
হ্যাঁ হ্যাঁ, নব্বই একশো।
এটা কিরকম দাম পড়বে তোমার মোটামুটি?
এগুলো আমার কাছে দুইশো আশি টাকা থেকে আছে।
মাত্র?
হ্যাঁ, দুইশো আশি টাকা থেকে।
বাহ, আচ্ছা দুশো আশি তো পরে শুনবো, নব্বই একশো তো ওরা দেখালাম। এটা কি আছে?
হুম, এটা ডবল বেড একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে।
ডবল বেড কত থেকে? ও বাহ,
এই যে কালার, আরো কমেও একটা হয়।
কাপড় কোয়ালিটি একদম ঠিক আছে।
কাপড় কোয়ালিটি ভালো, একদম পিওর কটন, কোনো রং উঠবে না, রঙের গ্যারান্টি।
ও, তুমি রঙেরও গ্যারান্টি দিচ্ছ?
রঙের গ্যারান্টি।
বেশ। আর যদি উঠে যায় বাই চান্স,
না না, রং উঠে গেলে আমাকে ফেরত নিয়ে যাবো, ফেরত নিয়ে নেবো আমরা।
বাবা এত বড় কথা বল।
হ্যাঁ, রং উঠে গেলে ফেরত নিয়ে নেবো।
এই আর একটা দেখুন, এই জয়সওয়াল একশো আশি টাকার মধ্যে, মানে ডবল বেড কিন্তু।
হুম, এগুলো একশো, হ্যাঁ জয় চলে একশো আশি টাকার মধ্যে, পিওর কটন ডবল বেড।
সাইজটা একটু বলে দাও কনফার্ম করে।
এটা ছয় বাই সাত, ছয় বাই সাত খাটের মধ্যে।
ছয় বাই ষাট, ছয় বাই সাত। ওকে, নেক্সট দেখুন প্রভাতের রয়েছে।
হুম, এই যে, এই যে একটা, এই যে আদ্রাক প্রিন্টের মধ্যে এগুলো।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, এই প্রিন্টটা খুব সুন্দর কিন্তু।
হুম
ওয়াও, বাহ। আর পাশে দেখুন এই পাখি জিনিসটা কিন্তু খুব চলছে।
হুম, এই পাখি একটা আছে।
হুম,
পাখি আমার কাছে পাওয়া যাবে দুইশো টাকায়, দুইশো টাকা গ্যারান্টি, সারা পশ্চিমবঙ্গে মনে হয় কোথাও পাবে না।
মাত্র? বাহ, উনি কিন্তু এটা মুখে বলছে, সারা পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না দুশো টাকায় পাখি।
দুইশো টাকা পাখি, দুইশো টাকা পাখি।
দেখুন একদম কিন্তু মেন ভিডিও, এবার সবকটা খুলে দেখাবে তো, মানে তোমার শুরু কত থেকে আর শেষ কত থেকে বললো বেডশিট
হ্যাঁ, একশো পঁচিশ টাকা থেকে শুরু, এইটা একশো পঁচিশ টাকা সিঙ্গেল বেড, পিওর কটন।
এইটা? ওকে, বাহ, একদম
হ্যাঁ, এর চারটে পাঁচটা করে কালার হবে প্রত্যেকটা বান্ডেলে, বান্ডেল থেকে কম করে দুটো নিতে হবে।
ওকে। আর নিতে হবে বান্ডিল থেকে দুটো করে।
আর শেষ আছে সাতশো টাকা করে, সবচেয়ে বেশি সাতশো টাকা।
বেশ, ঠিক আছে, মানে সমস্ত মানে সেট ওয়াইজ কিং সাইজ.
হ্যাঁ, কিং সাইজ।
Okay, ঠিক আছে, এই গেল কিন্তু সিঙ্গেল বেড।
হুম হুম,
ওকে, এবার নেক্সট দেখবো আমরা। দেখুন সিঙ্গেলের মধ্যে এত ভ্যারাইটি, সিঙ্গেলের মধ্যেও পাখি অ্যাভেলেবেল করে দিল।
সিঙ্গেল মধ্যে।
আর এটা নিতে কোথায় আসতে হবে একবার নাম বলে দাও সংস্থা।
হুম, এটা হচ্ছে শিরাদা কালেকশন, বেলঘরিয়া।
হ্যাঁ, আচ্ছা, এটার কি দাম তুমি বলতে চাইছো না
না, এটার দাম আমি বলতে চাইছি না, তবু আমি বলছি এটা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে।
মধ্যে?
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পাখি।
আর দারুণ কাপড় কোয়ালিটি, একটুখানি উল্টো করো, উল্টো করো, জাস্ট আমি দেখাচ্ছি।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি ভালো। হ্যাঁ, হুম,
এই দেখুন হোয়াইট বেস, মানে প্রিন্টটা এত সুন্দর প্রিন্ট, এটা তুমি মানে বিছানা ছেড়ে দাও, সোফায় তো পারতেই পারো আরাম।
হ্যাঁ হ্যাঁ, শোভা পাড়তে পারবে।
নেক্সট আরেকটা, মানে তুমি সিঙ্গেলের মধ্যেই কাজ খুঁজছো।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলের মধ্যে দেখাচ্ছি, এরপর ডবল দেখাবো।
এইবার কিন্তু ডবল বেড, তবে অবশ্যই আমি এটা বলে দিই এটা একশো আশি টাকা নয়, আর যাই হোক, তাই তো এটা দুশো প্লাসের বেশিই হবে, তাও বলে আড়াইশোও যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো প্লাস, না আড়াইশো যাবে না।
এই দেখুন খুব সুন্দর, অনেক বড় চাদরটা, খুব সুন্দর, অনেক বড়। পাঁচ রঙের একটা অন্য ভ্যারাইটি আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, কিন্তু এই ভ্যারাইটিটা দেখুন খুব সুন্দর। আগে সেই তোমার ইয়ে ছিল না, যেটা টাইডাই বাটিক ছিল, মানে রঙ্গোলি যেটা ছিল, সেটাকে একটু নতুন ভার্সন আপডেট, একদম সাড়ে তিনশোর মধ্যে থ্রি হান্ড্রেড প্লাস এরকম।
হ্যাঁ, রঙ্গোলি আপডেট, এটা আপডেট। ঠিক বলেছে, হ্যাঁ, ও সাড়ে তিনশো যাবে না, তারও অনেক কম হবে, অনেক কম হয়ে যাবে।
এক্সাক্ট প্রাইস জানো একদম অনেক কম, যার জন্যই কিন্তু প্রাইসটা রিভিল করছি না।
হুম হুম
এই স্ক্রিনের ওপর দেওয়া নাম্বারে স্যারের সাথে যোগাযোগ করে নেবেন।
হুম, না না, ফোনের কোনো টাইমিং নেই, যখন ইচ্ছে ফোন করবে।
ফোনের কোনো টাইমিং আছে তোমার? ফোনের কোনো টাইমিং নেই, হোয়াটসঅ্যাপ বা ফোন করে নিতে পারে।
হুম
দেখুন পাঁচ রঙা দেখালাম, এবার একটা অন্য প্যাটার্ন সাইডটা দেখাচ্ছি, এরকম পিকোটিং করা, আর গুনুন কালার এক দুই তিন চার পাঁচ, আবারও কিন্তু পাঁচ রঙার একটা অন্য ভার্সন না, মানে দুরকম তুমি দেখালে, খুব সুন্দর, মানে এটা জাস্ট স্যাম্পেল, একদম আরো পাবে, খুব সুন্দর যাচ্ছে।
হুম, অন্য দু রকম, দু রকমের আরো হবে, আরো আছে, সব তো দেখানো সম্ভব হচ্ছে না, স্যাম্পল দেখাচ্ছি, আসলে দেখতে পাবে। এর আরেকটা জিনিস সাইডে সবসময় ই করা আছে।
হ্যাঁ পিকোটিং, ওটাই আমি দেখিয়ে শুরু করলাম, সত্যি এটা খুব মারাত্মক, দারুণ লাগে একদম।
হ্যাঁ, হুম হুম, এটা সব চাদরে থাকে না।
এটাও কি থ্রি হান্ড্রেড প্লাস, মানে সাড়ে তিনশোর মধ্যে, অত দূর যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো অত দূর যাবে না, তার অনেক কম হবে, তিনশো তিরিশের মধ্যে হয়ে যাবে, এর মধ্যে হয়ে যাবে।
ওকে, এক্সাক্ট প্রাইস জানতে তিনশো তিরিশের মধ্যে। ওকে, ওই যে আরেকবার বললাম, এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করবে।
এবার একদম এক কালারের ব্যান্ডেজ না, এটার বিশেষত্ব কি আছে, এর হচ্ছে দুটো পিলো কভার পাবেন, ওই যে ওইদিকেও একটা ধরে আছে, এদিকেও একটা।
হুম হুম, হ্যাঁ,
আর পিলো কভারে এমনি নয়, চেন দেওয়া রয়েছে, মানে প্রিমিয়াম জিনিস।
চেন লাগানো আছে রয়েছে। হুম, আর এই বাদনিতে পিলো কভার এই প্রথম আমি দেখালাম, আমি দেখালাম।
আর এই প্রথম একদম। আর বাঁধনির একটা বিশেষত্ব হচ্ছে আপনি এদিকে পাতুন বা এদিকে পাতুন, দুদিকেই কিন্তু সোজা উল্টো থাকে না, আর যত ধোবেন তত গ্লেজ।
সোজা তত রং খুলবে।
আর এগুলো তো ওয়াশ হয়েই আসে একদম, যার জন্য রং ওঠার কোনো একদম একদম খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো ই নেই, রং ওঠার কোনো চান্স নেই। আর আমি তো প্রথমেই বলেছি রং ওঠা আমি ফেরত নিয়ে নেবো।
আর শুধু যে টু পিলো কভার আছে তা নয়, এরকম এক কালারে কিন্তু উইদাউট পিলোতেও পাবেন।
হুম,
এই উইদাউট পিলোতে কিন্তু পেয়ে যাবেন এই চাদর। তা দুটোর মধ্যে ডিফারেন্স কত খালি জাস্ট বলে দাও।
এর দাম একটু বেশি হবে, এটা পিলো কভার যেহেতু রয়েছে এটা।
এটা কি মোটামুটি সাড়ে চারশোর ওপরে?
হ্যাঁ, এটা সাড়ে সাতশো টাকার উপরে উপরে পিলো দিয়ে, আর এটা তিনশো প্লাস,
ওপর। আর কাপড়টা অনেক মোটা, কাপড়টা অনেক মোটা, খুব সুন্দর এটা। আর এইটা কত যাবে উইদাউট?
তিনশো প্লাস
দেখুন সিরাদা কালেকশন যেটা পসিবল করেছে, মাল্টি বাটিক খুলে দেখাচ্ছে, আর এত সুন্দর মাল্টি বাটিক, পুরো পিওর কিন্তু, মোম দিয়ে না, পিওর মোম, পিওর মোম, খুব সুন্দর একদম দারুণ।
পিওর মোম মাল্টিবাটিক, এই যে মোম লেগেও আছে।
আমি একটুখানি অল ওভারটা দেখাচ্ছি, এই তো ওপরের পোর্শন। সাইজ কি যাবে বলো তো?
এটা ছয় সাত।
ছয় সাত পারফেক্ট, ছয় সাতের বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বড় আছে কিন্তু ছয় সাত খাটের জন্য পারফেক্ট, বুঝতে পারবে, বুঝতে পারবে।
আর একটা ব্যাপার হচ্ছে, হ্যাঁ পারফেক্ট, মানে গুজতে হবে সাইডে। এই যে, আর এই যে পিলো কভার, এটা ফ্রন্ট এটা ব্যাক, এই দুটো পিলো কভার দিয়ে কত?
হ্যাঁ, পিলো কভার, হুম হুম, ব্যাগ দুটো পিলো কভার হবে।
সিক্স হান্ড্রেড প্লাস, মানে সাড়ে ছশোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো প্লাস হবে, সাড়ে ছশো পর্যন্ত যাবে না, তার অনেক কম হবে।
ও যাবে। আর এটা কি তুমি ডবলের মধ্যে দেখাচ্ছ?
এগুলো সব ডবল, এগুলো আমি সব খুলছি না।
আচ্ছা না, জাস্ট ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ডিজাইন করে দেখাচ্ছি।
বাহ, এটা হাতির মধ্যে খুব সুন্দর গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আলপনার মধ্যে।
নেক্সট দেখি, একদম এটা তুমি সিঙ্গেল দেখিয়েছো একটা কিন্তু।
হ্যাঁ, সিঙ্গেল দেখিয়েছি। হ্যাঁ, এটা সিঙ্গেল দেখিয়েছি, এটা ডবলের মধ্যে।
হুম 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 ডবল, ওকে, খুব সুন্দর।
হুম, আর এটা একটা কাঁথা স্টিচ।
কাঁথা স্টিচ, বাহ, প্রিন্ট আর কি, কাঁথা স্টিচ।
হুম, হ্যাঁ, প্রিন্ট আর কি, প্রিন্ট।
এই যে একটু হালকা খুলেই দেখাচ্ছি, এই যে এগুলো উইদাউট পিলো, বেশ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা খুলে দেখাচ্ছি। হ্যাঁ, ওই পিলো এগুলো, এগুলো পিলো, এগুলো ডেলি ওয়ার্কের জন্য সবসময় ব্যবহার করার জন্য এগুলো ঠিকই আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো যাবে। আবার একটা বাটি,
হ্যাঁ, এই একটা মোমবাটিক আগে দেখিয়েছি আমরা দুটো পিলো কভার দিয়ে, এটার সঙ্গে পিলো কভার হবে না।
হ্যাঁ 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 একটুখানি দেখাও, এই যে সাইজ দেখো একশো আট, বাহ, perfect size.
হুম, এটা তিরানব্বই, এটা কিং সাইজ, তিরানব্বই একশো আট, Perfect size.
Okay, two pillow cover থাকবে তোমার?
হ্যাঁ, দুটো পিলো কভার আছে, এই যে দুটো পিলো কভার, আমি পিলো কভারটাও দেখাচ্ছি।
ওকে ঠিক আছে।
এই যে,
তবে অবশ্য এটা কিন্তু মিক্স নয়, এটা কিন্তু ভালো কটনের, তবে ফাইভ পার্সেন্ট হবে মিক্স।
হুম,
এই দেখুন, এই হচ্ছে পিলো কভার। কত দাম সেটা পরে বলছি। এটা ইক্কত প্রিন্ট, ইক্কত নয়, ইক্কত প্রিন্ট পুরো, মানে এগুলো ডেলি ওয়্যার ইউজের জন্য খুব পারফেক্ট।
প্রিন্ট। হুম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
ওয়ান প্লাস টু, তাই তো? এটা এটা কিন্তু ডান্ডিয়া আর একটা কিন্তু আজরাকের মিশ্রিত সংস্করণ, একদম খুব সুন্দর যাচ্ছে।
হ্যাঁ, দুটো পিলো কভার হবে। হ্যাঁ, আমি ভিতরে ববি প্রিন্ট। হ্যাঁ,
আমি আরেকবার দেখাচ্ছি। আচ্ছা, অনেক জায়গায় প্রবলেম হয় সাইজের।
সাইজের এটা আমার আট ফুট বাই সাত ফুট পাকা মাপ।
হ্যাঁ, আট ফুট কোন দিকে? এই দিকে।
এ হ্যাঁ, লম্বা আট ফুট আর এদিকে সাত ফুট প্লাস, আড়াই বাই সাত বলি।
আচ্ছা, মানে সেরকম না হলে এই যে ফিতে আছে দাদার কাছে, মেপে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, ফিট আছে। হ্যাঁ হ্যাঁ, মেপে দেখে নেবে। পিলো কভারের সাইজও বড় সাইজ।
দেখুন আরেকটা প্রিন্ট, যারা হচ্ছে হাতি প্রিন্ট বা এরকম ফিগার প্রিন্ট পছন্দ করেন, হোয়াইট বেসের মধ্যে হাতিটা রয়েছে আর ব্লু কালার সেট না, কালার গ্যারান্টি তো তুমি তো সব করো।
হুম, হ্যাঁ হ্যাঁ, কালার গ্যারান্টি, এর চার পাঁচটা কালার হবে।
বাহ, খুব সুন্দর, অপরূপ লাগছে। আর একদম ঘরে কিন্তু বেডশিটের মানে জৌলুস পাল্টে যাবে যখন পাতবেন, সত্যি খুব সুন্দর, অমায়িক কালার।
হ্যাঁ, ঘরের চেহারাটা পাল্টে যাবে।
তা এগুলোর রেঞ্জ তোমার কিরকম থাকছে?
এই এটা দুইশো প্লাস উইদাউট পিলো।
উইদাউট পিলো তো? উইদাউট পিলো অনেক বড় যাচ্ছে তো, প্রায় কিং সাইজ না?
হ্যাঁ, এটা কিং সাইজের, এগুলো কিং সাইজের, তিরানব্বই একশো আট।
তিরানব্বই একশো আট, তিরানব্বই পারফেক্ট একদম।
হ্যাঁ, পারফেক্ট।
আর দরকার হলে মেপে নেবেন।
হ্যাঁ, মেপে দেবো আমি কোনো।
দেখুন বাচ্চাদের জন্য একদম পারফেক্ট কিন্তু এইসব চাদর, খুব সুন্দর।
হ্যাঁ, কার্টনের মধ্যে
মানে আমাদেরও ছোটবেলা মনে পড়ে যায় এই সমস্ত চাদর দেখলে, মানে এই সুন্দর ডোরেমন যে কনসেপ্টটা রয়েছে, অপূর্ব। কি দাম যাচ্ছে গো এগুলো?
এগুলো দুইশো দশ টাকা, দুইশো প্লাস।
এগুলো রেগুলার ইউজের জন্য।
হ্যাঁ, রেগুলার।
আবার একটা ফিগার, ফিগার চাদর কিন্তু কখনো পুরনো হয় না বলো, মানে চলতেই থাকে অনেক রকম।
না, আমার কাছে অনেক রকমের ফিগার রয়েছে, চার পাঁচ রকমের ফিগার আছে, স্যাম্পল দেখাচ্ছি।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছে, খুব সুন্দর দেখুন, অপূর্ব লাগছে।
হুম, এর সঙ্গে দুটো পিলো কভার হবে।
আর একদম এটা মনে হয় রাজস্থানী একটা ফিগার, একদম খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, রাজস্থানি, রাজস্থানি ফিগারগুলো রাজস্থানি হয়।
হুম, পেছনের কেল্লাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
প্রতিনিয়ত নতুনত্বের ছোঁয়া, এই কি সুন্দর লাগছে ফিগারটা, একটু অন্যরকম না, একটু খুব সুন্দর।
অন্যরকম, একটু অন্যরকম।
আর সাইডটাও যে যাচ্ছে খুব অপূর্ব কালার কম্বিনেশনের সাথে মাঝখানটা এরকম।
হুম,
এটাও কত সাইজ যাচ্ছে গো?
এটা কিং সাইজের।
কিং সাইজ, একদম তিরানব্বই একশো আট, একদম কিন্তু বলে দিল।
হ্যাঁ হ্যাঁ, তিরানব্বই একশো আট, একশো আট।
আর টু পিলো কভার থাকছে নাকি না উইদাউট?
না, এটার সঙ্গে, এটার সঙ্গে পিলো কাপড় থাকছে না, উইদাউট পিলো।
উইদাউট পিলো। একটা কিন্তু মানে গঙ্গা জল বা মাটি মাটি কালার না ওপরেরটা, আর তলায় দেখুন পুরো ফিগারটা খুব সুন্দর লাগছে, একদম ফিগারটা একদম ফুটিয়ে তুলেছে এবার কিন্তু অপূর্ব লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ, ফিগার, ময়ূর, গাছ, হুম, পাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে দুটো পিলো কভার হবে।
ওই টু পিলো কভার কি দামের মধ্যে থাকছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তিনশো টাকা নিচে, নিচে, এই দুশো আশির আশেপাশেই হবে।
তিনশো টাকার নিচে একদম আশেপাশে এরকম।
হ্যাঁ, দুশো আশি।
আবার একটা ফিগার খুব সুন্দর যাচ্ছে, আবার একটা রাজস্থানি ফিল কিন্তু, মানে গ্রাম্য পরিবেশ যেটা সেটাকে তুলে ধরা হয়েছে।
হুম
আর সাইডটা দেখুন একটা আজরাকের ফিল দেওয়া রয়েছে, খুব সুন্দর যাচ্ছে প্রিন্ট, কালার কম্বিনেশন তো এগুলো গ্যারান্টেড একদম।
হ্যাঁ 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 কালার। আর এর সঙ্গে দুটো পিলো হবে।
ফিগার তুমি অনেকগুলো দেখালে, মানে জাস্ট হাতে গোনা স্যাম্পেল, সত্যি অনেক ফিগার রয়েছে।
হ্যাঁ ফিগার আরো আছে, ফিগার আরো অনেক ফিগার রয়েছে, সব তো দেখানো সব তো দেখানো সম্ভব হচ্ছে না, অনেক ফিগার আছে
ফিগারের মধ্যে কিন্তু ভ্যারাইটি পাবে, আর সব ফিগারই দুশো আশির মধ্যে।
আমাদের ফিগারে কম করে দশ থেকে পনেরোটা আইটেম হবে। না এটা এটা কম হবে, এটা দুইশো দশ টাকার মধ্যে।
ও এত কম কেন?
এটাই pillow cover নেই, Without pillow.
Without pillow? ও এতক্ষণ দেখাচ্ছিলাম সব পিলো কভার ছিল।
হ্যাঁ না এতক্ষণ পিলো কভার ছিল।
আচ্ছা আচ্ছা, পিলো কভারে ফিগার হলে দুশো আশির আশেপাশে, আর পিলো ছাড়া দুশো থেকে দুশো দশের মধ্যে।
হ্যাঁ সারা হলে দুইশো থেকে দুইশো দশ কুড়ি দশ।
আবার একটা ফিগার সেন্টার, এই ফিগারটা কিন্তু সেন্টারই, খুব সুন্দর সার্কেল করা আছে, অপূর্ব লাগছে।
হুম হুম
বাহ, কত সাইজ তোমার? এই যে যেটা দেখালাম তার কিন্তু পিলো কভার, পিলো কভারটা মারাত্মক না, দেখতে সুন্দর খুব।
এটা ছয় সাত পিলো কভার। হ্যাঁ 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 খুব সুন্দর।
এইটা হচ্ছে সাইজের রাজা বলা চলে না, কিং সাইজ যেটা, মানে সত্যি মাছ।
হ্যাঁ কিং সাইজ।
এইটা কিন্তু প্রথমবার খুলে দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর লাগছে। দুটো মাছ, দুটো পিলো কভার আর সাইডে ও চেনও থাকবে।
এর সঙ্গে দুটো পিলো কভার হবে, পিলো কভার আবার চেন লাগানো থাকবে, চেনও থাকবে।
আচ্ছা, এটার কি তোমার মানে রেঞ্জের মধ্যে কি আছে?
এটা তিনশো নব্বই টাকার উপরে।
ওপরে, ওকে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ চারশো প্লাস। এই যে পিলো কভার।
ফ্রন্ট ব্যাক কি সেম?
হুম সেম।
এই হচ্ছে সেম, এই যে চেন কিন্তু লাগানোই আছে, ঠিক কথা, এই হচ্ছে চেন লাগানো।
এই এই চেন লাগানো, এই যে চেন লাগানো।
এক চাদরটা আমি একটুখানি দেখাবো, চাদরের কলকাটা খুব দারুণ লাগছে, মাল্টি কালার দেওয়া তো হোয়াইটের ওপর, খুব ভালো লাগছে, দারুণ অপূর্ব।
হুম হুম
এবার তুমি পিলো কভারটা দেখাও দেখি।
এই যে পিলো কভারটা, এই যে দুই দিকে একই রকমের
এই হচ্ছে পিলো কভার, ওকে ঠিক আছে, খুব কালারফুল, খুব কালারফুল একদম।
চেন লাগানো আছে।
বিশাল আকারের কিন্তু একটা বিছানার চাদর, আর খুব সুন্দর যাচ্ছে।
হুম
দেখুন আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, খুব দারুণ বর্ডার গুলো, তিনখানা বর্ডার যাচ্ছে, অপূর্ব লাগছে।
হ্যাঁ অনেক সাইডে একরকম কাজ, ভিতরে একরকম কাজ।
এগুলো তোমার গুজলেও ছোট হবে না, তাই তো?
না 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 এগুলো কিং সাইজ অনেক তা তো ই হবে, এগুলো অনেক বড় চাদর কিং সাইজের।
অনেকে তো ম্যাট্রেস তোমার অনেক উঁচু থাকে, মানে এগুলো মানে সাইজ ওইভাবেই দেয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ কিং সাইজ এগুলো।
এটার সাইজ কি দিচ্ছ?
এটা এটা তিরানব্বই একশো আট কিং কিং সাইজ।
তিরানব্বই একশো আট।
হ্যাঁ এটা পিলো কভার হবে দুটো, দুটো পিলো।
পিলো কভার দুটো হবে, পিলো কভার একটু দেখাও, খুব সুন্দর প্রিন্টের সাথে গেল।
হুম পিলো কভার দেখা। হুম
এই যে পিলো কভারটাও দেখে নি, দেখিয়ে দিচ্ছে।
এটা চেন লাগানো।
চেন লাগানো, এটা কিন্তু রোজ পাতার মতো না।
হ্যাঁ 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 এর সঙ্গে দুটো পিলো কভার হবে।
আর আর এইগুলো মানে সারা বছর বিক্রি, সারা বছর বিক্রি আছে, খুব সুন্দর।
হ্যাঁ দুটো পিলো হবে। এটা ছয় সাত খাটের
ছয় সাত, আবার বললাম কাপড় কোয়ালিটি খুব সুন্দর।
কাপ ছয়।
আর তুতের ওপর এই হোয়াইট বেসে কিন্তু পুরো আজরাক প্রিন্ট না?
হ্যাঁ আজরাক প্রিন্টের মধ্যে।
ওকে, এটা কি সেট পাবে?
হ্যাঁ দুটো পিলো হবে। এই এই যে চাদরটা, এই যে এই যে পিলোটা,
দেখি পিলো কভারটা একটু দেখাও। হ্যাঁ একদম। আর চাদরের তুমি সাইজ কি দিচ্ছ?
চাদর ছয় সাত, এগুলো ছয় সাত।
ছয় সাত। এটা এখনো খুলে দেখালাম না, এগুলোকে বম্বে কটন বলে না?
হুম
খুব সুন্দর যাচ্ছে। আচ্ছা কি দামের মধ্যে দাও গো এগুলো?
এগুলো আমার কাছে তিনশো কুড়ি টাকার থেকে আছে।
তিনশো কুড়ি টাকা।
হুম হ্যাঁ সামনে যেগুলো
সামনেও কিছু রয়েছে দেখুন। এটার বিশেষত্ব হচ্ছে আপনি এতক্ষণ তো টু পিলো কভার দেখছেন, এতে three pillow একদম সাইড, এটাই কিন্তু বিশেষত্ব এটার।
three pillow cover, দুটো মাথার একটা সাইড। হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা কি রেঞ্জ বললে তাহলে?
এইগুলোর দাম একটু বেশি, আমাদের তিনশো কুড়ি টাকার থেকে আছে।
আচ্ছা তিনশো কুড়ি টাকা থেকে আছে, মানে কোয়ালিটি অনুযায়ী একদম।
হ্যাঁ এটা চারশো টাকা প্লাস কোয়ালিটি অনুযায়ী। এই যে এটা কালার হবে, এগুলো হয় একটু একটু লাইটের মধ্যে আমি দেখাচ্ছি।
বাহ, কালার অপশনস গুলো দেখে নিন। হুম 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 ঠিক আছে।
হুম এই যে এগুলো একটা করে নিতে পারবে, এগুলো যে কালার পছন্দ সে কালার নিতে পারবে।
আচ্ছা নিতে হবে কটা করে এগুলো? একটা করে নিতে হবে, বেশ ঠিক আছে। আর কালার অপশনস দেখাও দেখি।
এর মধ্যে একটা খুলে একটু দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, একটা খুলে আমি দেখাচ্ছি, এগুলো খুললে একটু ভাঁজ করা প্রবলেম।
ঠিক আছে, বেশ। মানে তুমি এগুলো বাধ্যবাধকতা নেই যে দু পিস তিন পিস নিতে হবে,
না না, এগুলো যে কোনো একটা, যে কোনো কালার তার পছন্দ, যে সাইজ যে দামের পছন্দ নিতে পারবে।
সে তার মতো নিতে পারে। সব তো খুলে দেখানো সম্ভব না, কিছু কিছু রয়েছে যেগুলো বাকি রয়ে গেল, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই ভ্যারাইটি একদম খুব সুন্দর।
হ্যাঁ, ভিডিওটা বড় হয়ে যায়, আমি এমনি শুধু চাদর প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আসলে আমি সব খুলে দেখিয়ে দেবো।
আচ্ছা, ভিডিও কল করলে কি তোমার কাছে কোনো টাকা পয়সা দিয়ে আগাম লাগবে?
না, ভিডিও কল করলে কোনো টাকা পয়সা লাগবে না, কিন্তু মালটা যদি নেয় তবেই ভিডিও কল করবেন।
সময় অপচয়ের জন্য।
না বেকার অনেকে নিয়ে ভিডিও কল করে দেখে পরে আবার ফোন তুলে না।
বেশ, ঠিক ঠিক ঠিক, এইগুলো করবেন না, আমিও রিকোয়েস্ট করছি প্লিজ।
হ্যাঁ না, এটা একটা আজরাকের মধ্যে।
আজরাকের মধ্যে একদমই খুব সুন্দর, উনি কিন্তু দেখিয়ে দিচ্ছেন সব কটা।
হ্যাঁ, একটা ফুলের মধ্যে আমি সম্পূর্ণগুলো খুললাম না, এগুলো সিঙ্গেল।
এগুলো কি সিঙ্গেল মানে উইদাউট?
না না, এগুলো শুধু চাদর উইদাউট।
আচ্ছা, মানে উইদাউট পিলো।
হ্যাঁ হ্যাঁ, উইথ উইথ হ্যাঁ দেখিয়েছি, এগুলোর মধ্যে উইথ পিলো কিছু আছে, কিন্তু এগুলো নয়।
ওকে, উইথ পিলো নয়, উইথ পিলো অনেকগুলো কিন্তু খুলে দেখিয়েছে। ঠিক আছে,
এটা প্রজাপতির মধ্যে খুব সুন্দর, খুললে বোঝা যাবে।
রাখো। বাহ, এই কলকাটাও খুব সুন্দর, একটুখানি দেখি উল্টো করো দেখি, খুব সুন্দর, বাহ, এটা দারুণ লাগছে, ওয়াও, একদম মানে সার্কেল যাবে, খুব সুন্দর যাচ্ছে কালারটা কম্বিনেশন।
এই একটা কলকার মধ্যে, হুম, এই যে গোলের মধ্যে, কলকাটা গোলের মধ্যে হবে, খুব সুন্দর সার্কেল।
আর এগুলোর কি পাঁচটা করে কালার পাচ্ছে?
হ্যাঁ, এর মধ্যে পাঁচটা করে কালার, দুটো কম করে নিতে হবে, পুরোটা নিতে পারলে ঠিক আছে, না হলে দুটো নেবে।
তার মধ্যে দুটো করে নিতে পারবে। আচ্ছা, যদি কেউ পাঁচটাই নিয়ে নেয় তার জন্য কোনো কনসিডার হবে?
চেক আমি যতটা পারি করে দেবো।
ওকে, বাহ, বেশ।
আর এটা আজরাক, এটা কিং সাইজের, এটা আজরাক প্রিন্টের মধ্যে কি পিলো কভার হবে তিরানব্বই একশো আট।
এখানে কিন্তু লেখাও আছে একদম, খুব সুন্দর, ওয়াও।
হুম
এটা এগুলো ডেলি বেসিস ইউজের জন্য খুব ভালো, খুব সুন্দর, বাহ।
হুম, এই একটা চাদর। হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুব সুন্দর লাগে, ভিতরে পেইসের মধ্যে পুতুলগুলো আছে।
অনেকগুলো
এইটা একটা দুটো পিলো কভারের মধ্যে হবে, এটা খুব ইটকট প্রিন্টের মধ্যে।
ইক্কত প্রিন্টের মধ্যে একদম।
হুম,
ওইটা কি two pillow cover?
হ্যাঁ, এটা two pillow cover.
Two pillow cover.
আর এটা এই একটা চাদর, এটা ভিতরে ময়ূর, ময়ূরের ডিজাইনের মধ্যে হবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, কাপড় কোয়ালিটিও খুব ভালো।
হুম, কাপড় কোয়ালিটি একদম পিওর কটন, এটা পেপার প্রিন্টের মধ্যে।
আর এইটা কিন্তু একটু অন্যরকম পেপার প্রিন্ট, এটা এখনো খুলে দেখালাম না, এগুলোকে বম্বে কটন বলে না?
হুম হুম,
খুব সুন্দর যাচ্ছে। আচ্ছা, কি দামের মধ্যে দাও গো এগুলো?
এগুলো আমার কাছে তিনশো কুড়ি টাকার থেকে আসছে।
তিনশো কুড়ি টাকা।
হুম, হ্যাঁ, সামনে যেগুলো
সামনেও কিছু রয়েছে দেখুন। এটার বিশেষত্ব হচ্ছে আপনি এতক্ষণ তো টু পিলো কভার দেখছেন, এতে three pillow cover, একদম সাইড, এটাই কিন্তু বিশেষত্ব এটার।
three pillow cover, দুটো মাথার একটা সাইড। হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, কি রেঞ্জ বললে তাহলে?
এইগুলোর দাম একটু বেশি, আমাদের তিনশো কুড়ি টাকার থেকে আছে।
আচ্ছা, তিনশো কুড়ি টাকার থেকে আছে, মানে কোয়ালিটি অনুযায়ী একদম।
হ্যাঁ, এটা চারশো টাকা প্লাস, কোয়ালিটি অনুযায়ী। এই যে এটা কালার হবে, এগুলো একটু একটু লাইটের মধ্যে আমি দেখাচ্ছি।
বাহ, কালার অপশনস গুলো দেখে নিন। হুম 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 ঠিক আছে।
হুম, এই যে এগুলো একটা করে নিতে পারবে, এগুলো যে কালার পছন্দ সে কালার নিতে পারবে।
আচ্ছা, নিতে হবে কটা করে এগুলো? একটা করে নিতে হবে।
ঠিক আছে।
এটা একটা আছে হোয়াইট না?
হুম, হ্যাঁ, এটা কাঁথা স্টিচ প্রিন্ট, প্রিন্ট, এটা প্রিন্টের মধ্যে খুব দারুণ দারুণ কাপড় এগুলো, দারুণ।
হোয়াইট তো অনেকেই পছন্দ করে। আচ্ছা, এটা কি যাচ্ছে তোমার? কাঁথা স্টিচ প্রিন্ট। আর কাপড় তো সত্যি গো মাখন একদম, সত্যি কাপড়।
এই যে আমি পিলো কভারটা দেখাচ্ছি, এই যে পিলো কভারটা।
হুম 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 এই যে পিলো কভার, বাহ, খুব অপূর্ব লাগছে।
হুম, এই যে ব্যাক, ব্যাগটা প্লেন।
আর এর ব্যাগটা তুমি দেখাও, ব্যাগটা কিন্তু প্লেন, প্লেন একদম খুব।
হ্যাঁ, এই সাইজও পিলো কভারের সাইজও খুব বড় সাইজ।
এগুলো কিন্তু সেইভাবে মেনটেনও করতে হবে যারা কিনবেন।
হ্যাঁ, দেখুন না, একটু আমি খুলি অল্প, বিছানায় পাতলে পরে খুব দারুণ লাগবে, দারুণ লাগবে।
খুব সুন্দর লাগছে দেখুন, অপূর্ব, খুব দারুণ লাগবে, মানে একটা সোবার ফিল দিচ্ছে, খুব সুন্দর,
হ্যাঁ, এগুলো সব জায়গায়, এইসব কালেকশন সব জায়গায় আপনি পাবেনও না।
পাবেন না একদম। কি হচ্ছে বম্বে কটনের, খুব দারুণ। এটা কিন্তু তিনশো কুড়ি নয়, এটা একটু প্রিমিয়াম যেহেতু তার কাপড় দেখে বোঝা যাচ্ছে, কাপড় দেখুন কি মুলায়ম, আর তার সাথে প্রিন্টটা।
না না না, এগুলো একটু কস্ট দামি। হুম, এর সঙ্গে তিনটে পিলো হবে।
এই তিনটে পিলো কভার তুমি দেখাও, এই যে বিশেষত্ব একদম খুলে খুলে।
হ্যাঁ, তিনটে পিলো কভার আমি দেখাচ্ছি।
এর ফার্স্ট হচ্ছে মাথার বালিশ, এটা ও এটা পাঁচ বালিশ যাবে, বাহ, তাতেও দেখুন, এটা দেখুন পাঁচ বালিশ যাচ্ছে, ওকে।
এই যে এটা পাঁচ বালিশ। হ্যাঁ, দেখুন এটা কি সুন্দর প্রিন্টটা।
আর মাথার বালিশ একটা দেখাও খুলে, বাহ, অপূর্ব লাগছে দেখুন, খুব সুন্দর কালার কম্বিনেশন, সত্যিই খুব দারুণ, খুব দারুণ।
এই যে মাথার বালিশ, এই যে
ঠিক আছে, তুমি একটু সেলাইটা দেখাও তো। এই যে এই হচ্ছে সেলাই, মানে যেরকম জিনিস সেরকম।
এই যে সেলাই করা, ইন্টারলকের মধ্যে সেলাই করা।
হুম, দারুণ, দামি মেশিনে সেলাই।
হুম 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 এটা সাতশো টাকা, সাতশো টাকা।
এগুলোর রেঞ্জ কিরকম দাও তুমি? সাতশো টাকা, মানে সেরকম জিনিস আর কি।
হ্যাঁ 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 এটা হ্যাঁ সাতশো টাকা লাস্ট।
আর এটাই বলছিলে সেই সাতশো টাকা লাস্ট। বাহ, ঠিক প্রথমেই বলেছিলাম একটু কুর্তি নাইটির ঝলক দিয়ে দেবো।
হ্যাঁ এই হ্যাঁ
এই হচ্ছে কুর্তি নাইটির ঝলক, এক ঝলকে দেখে নিন। এটা কি টু পিস দেখাচ্ছ?
প্রথমে আমি একটা টুপি, প্রথমে একটা টুপি দেখাচ্ছি।
বেশ, বাহ।
হ্যাঁ এই যে, এই যে গলাটা দেখুন,
আচ্ছা, সাইজ তুমি কুর্তির মধ্যে কি অ্যাভেলেবেল?
সাইজ আমার কাছে X L, double X L, triple X L, আমার কাছে ফাইভ এক্সেল পর্যন্ত, চুয়ান্ন পর্যন্ত পাবে।
okay, তাই, বাহ।
হ্যাঁ চুয়ান্ন পর্যন্ত আছে।
আর ভি নেক, এখন কিন্তু এই নেক গুলো খুব চলছে।
হ্যাঁ হ্যাঁ এই গলাগুলো খুব সুন্দর চলছে, cotton, pure cotton, pure cotton.
আর cotton, pure কটনের জিনিসটা। একটা দেখুন পুজোর ঘেরটা, অ্যালাইন কাট না?
হ্যাঁ গে এগুলো এমনি শার্ট কাটের মধ্যে, শার্ট কাটের মধ্যে কুর্তি।
ওকে, ঠিক আছে। আচ্ছা, পুজোর কালেকশন কি তুমি রাখছো তো?
হ্যাঁ হ্যাঁ পুজোর কালেকশন রাখছি আমি। হ্যাঁ কুর্তি, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে, এখনো আছে।
কুর্তি মানে যে সময় ভিডিওটা দেখছেন পেয়ে যাবেন তো আসলে? ওকে, সময়ের অভাবে দেখানো যাচ্ছে না।
বেড কভারটা এতটা দেখানো হয়েছে সময়ের অভাবের জন্য, আমি শুধু অল্প কয়েকটা দেখালাম। আমার কাছে এগুলো পাওয়া যায় আমার কাছে।
আর সমস্তটাই কিন্তু স্যার দেখাচ্ছেন কটনের উপর, কারণ এখনো গরম রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে।
হ্যাঁ পিওর কটনের মধ্যে এই একটা, এটা একটা স্লিপলেসের মধ্যে যে গলা, এই গলাটা এবার খুব খুব সুন্দর।
ফিনিশিংটা দেখুন জাস্ট খুব সুন্দর যাচ্ছে।
হ্যাঁ
বাহ, এখন এই নেকটা খুব চলছে না?
হ্যাঁ এই একটা কলার দেওয়া স্লিপলেসের মধ্যে, এগুলো হচ্ছে মোটামুটি সব সাইজই পেয়ে যাবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আর কলার দেওয়াও রয়েছে উইথ কাঁথা স্টিচ। হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম এগুলো অনেকগুলো হবে, আমি শুধু একটাই দেখালাম, ভিডিও বড় হয়ে সেট, অল্প দামি, দাম কম দামি হলে সেট, আর একটু বেশি দামি হলে তাহলে আমি দুটো দেবো।
এই দেখুন দেখালাম। আচ্ছা, কুর্তির ক্ষেত্রে তোমার নিতে হবে কি সেট ওয়াইজ না সেট ভেঙে? আচ্ছা, সেট ওয়াইজ নিতে হবে, ঠিক আছে। নেক্সট দেখি, খুব সুন্দর কাপড় কোয়ালিটি রয়েছে, পুরো কটন, ডেলিভারি ইউজের জন্য।
হুম এই একটা পুরো কটনের মধ্যে আমি দেখালাম। হ্যাঁ আমি গাউন বা ন্যাড়া কাট, আলিয়া কাট এগুলো আমি দেখালাম না, আমি শুধু কটা কুর্তি দেখালাম।
ওকে, এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর যাচ্ছে, কাঁথা স্টিচ ওয়ার্ক আর তার সাথে একদিকে প্যাচ ওয়ার্ক করা, খুব সুন্দর।
হ্যাঁ বলবো একবার আসুন, এসে দেখে একদম সবকিছু নিজে দেখে নিন।
হুম, আচ্ছা, বডি ছোট হবে না তো?
না না বডি ছোট হবে না, মাপে যা হবে আমাদের প্লাস মাপের থেকেও বড় থাকে।
বেশ, এটা নাইটি কিন্তু, কুর্তি না।
এটা নাইটি থেকে শুরু করলাম, আমার কটা নাইটি দেখাচ্ছিলাম, কটা ডিজাইন নাইটি।
আচ্ছা, কলারটা ভালো করে দেখাও নাইটি, দেখুন কলারটাই কিন্তু আকর্ষণ, খুব সুন্দর।
এই যে, এই যে এখানে কলারটা, এই যে এটা ডিজাইনের মধ্যে।
আর শার্টিং কাপড় দিয়ে ওখানে লেস করা রয়েছে।
হ্যাঁ হুম একদম পিওর কটন। সামনে পুজো তো একটু দামি নাইটি চলে, এই হ্যাঁ একটু ভালো কোয়ালিটি।
বেশ মিক্স ম্যাচ, একটু ভালো কোয়ালিটি, খুব সুন্দর, দারুণ কোয়ালিটি। ওয়াও, এটা দারুণ, খুব আকর্ষণীয়।
এই একটা ডিজাইন, একটা ডিজাইন সুন্দর একটা ডিজাইনের মধ্যে।
বেশ, এটা কিন্তু লেস ওয়ার্ক, এমব্রয়ডারি যে লেসটা আছে তার ওয়ার্ক রয়েছে, তার সাথে কাপড় কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি অসামান্য, খুব সুন্দর ফেব্রিক প্রিন্ট কিন্তু খুব উজ্জ্বলতা রয়েছে, না উঠবে না, দারুণ রানিং জিনিস।
হ্যাঁ হুম ফেব্রিকের মধ্যে, কিন্তু এগুলো উঠবে না, উঠবে না এগুলো।
আর সমস্তটাই এনার কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
না ম্যানুফ্যাকচার।
ওকে, নেক্সট দেখুন, ওয়াও, কলকার মধ্যে অপূর্ব লাগছে, সাইড কলকা রেডের মধ্যে একটা দারুণ কালার অপশন।
এই যে এটা কলকার মধ্যে। হুম
আর সামনে দেখুন সেলাই আর প্লিটটা দেখুন খুব সুন্দর করে বসিয়েছেন।
হ্যাঁ
ওকে, নেক্সট কালেকশন দেখি, বাহ, টাই ডাইয়ের মধ্যে অপূর্ব লাগছে, খুব সুন্দর, এটা অপূর্ব সুন্দর সত্যি।
এটা টাই ডাইয়ের মধ্যে
নাইটির ভিডিও যখন আমার চ্যানেলে আগে রয়েছে আপনারা দেখে নিতে পারেন, নাইটি কুর্তির কিন্তু বিশেষ কিন্তু সম্ভার রয়েছে ওনার কাছে।
দেখে নেবেন। হুম
আর নেক্সট কালেকশন এবার দেখবো, আজকে জাস্ট ঝলক দিচ্ছ তাই তো,
ঝলক শুধুমাত্র দেখালাম যে আমার কাছে পাওয়া যায়।
মানে আপডেটেড প্রিন্ট।
হ্যাঁ আপনি নাইটি, কুর্তি, বেড কভার, কাপাসারি, লেগিংস, প্লাজো এগুলো আমার কাছে পাওয়া যায়।
বেশ, এই কালারটাও দেখুন খুব অপশন, খুব দারুণ।
যার যেটা লাগবে সে চলে আসবেন। হুম হুম
হুম অবশ্যই। আচ্ছা নাইটি তার মানে তুমি তো সেট ওয়াইজ দাও, আর নাইটির ক্ষেত্রে কি এক সেট নিতে পারে?
হ্যাঁ, নাইটি সেট, হ্যাঁ এক সেট নিতে পারবে।
নেক্সট একটা দেখুন হিনা গোল্ড, খুব সুন্দর ব্র্যান্ডেড আর দারুণ অপূর্ব কিন্তু কালেকশন রয়েছে একদম।
হ্যাঁ, এই যে ফুলগুলো দেখুন কি সুন্দর, এইগুলো আপডেট, নাহলে ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না।
হ্যাঁ ফেব্রিক কিন্তু ওই যে বললাম আপডেটেড নয়, আজকাল ফেব্রিক নাইটি ছাড়া কিন্তু আপডেট নয় একদম। ওয়াও, এটা আরো সুন্দর, আরো সুন্দর।
এর ইটকতের মধ্যে একটা,
বহরটা জাস্ট ধরেছে দেখুন, খুব সুন্দর, অপূর্ব।
হুম, দেখুন কত বড়,
লেন্থ কি থাকো?
ছাপ্পান্ন। নাইটি কুর্তি অল্প কিছু দেখালাম, সবাইকে বলবো একবার শ্রীরাধা কালেকশন আসুন, এসে নিজে ধরে দেখে নিয়ে নিন মালগুলো, দেখে নিয়ে নিন।
ছাপ্পান্ন একদম নিজে ধরে দেখে নিন। আর যারা আসতে পারছেন না
আসতে পারবেন না তাদের তারা ভিডিও কল করবেন, বিশ্বাস করে অবশ্যই নিতে পারেন।
বিশ্বাস করে নিতে পারে তো? ওকে, বেলঘরিয়া থেকে কিভাবে আসবে?
দোকানের নাম শ্রীরাধা কালেকশন। হ্যাঁ, বেলগুড়িয়া থেকে অটোতে, ঠাকুরতলা অটোতে মেন লাইনে যে কোনো অটো এসে বেলঘরিয়া আসবে।
আর শিয়ালদার একদম মেন লাইন, একদম একদম
আর আমার দোকান থেকে শ্রীরাধা কালেকশন থেকে একবার মাল নিয়ে বিক্রি করুন, আশা করি ব্যবসা ফুলে ফেপে উঠবে।
একদম। বাহ, এই কথাটা দারুণ বললে, খুব সুন্দর।
হ্যাঁ, ফুলে ফেপে ব্যবসা উঠবে, রাধারানীর কৃপাতে ব্যবসা উন্নত হবে, হবে কোয়ালিটি।
তার একদম একদম উন্নত হবেই, আর তার সাথে কোয়ালিটি একদম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
বুঝেছে?
রাধে রাধে।
রাধে রাধে।